এই শীতে যারা ব্যবসা করতে চান, অনেকে আছেন সিজনালি ব্যবসা করেন, যে শীতের সময় যে আইটেমগুলো খাবার আইটেম বিক্রি করেন তার মধ্যে কিছু আইটেম দেখা দোকানে বা মনোহরি দোকানে আপনারা বিক্রি করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ এখন আপনাদেরকে যে আইটেমগুলো দেখাবো এক এক করে। বিরিং, এটার ভিতরে আছে আপনার 60 পিস, খুচরা বিক্রি হবে 300 টাকা, কিনা মাত্র 140 টাকা। হচ্ছে রসবড়ি, এখানেও আছে 60 পিস, 60 পিস আপনার খুচরা বিক্রি হবে 300 টাকা, কিনা মাত্র 140 টাকা। 60 পিসের কদমা, এটা খুচরা বিক্রি হবে 5 টাকা করে, 300 টাকা। বিভিন্ন জায়গায় বিক্রি হয়, আমরা 135 টাকা ধরবো। এরকম কাটলা হয় কুকিজ, এটার ভিতরে আছে আপনার 50 পিস, কিনা মাত্র 135 টাকা, বিক্রি হবে 250 টাকা। এটার নাম কিনা মাত্র 120 টাকা, খুচরা বিক্রি হবে 250 টাকা, কিনা হচ্ছে 100। আপনার কলস, কলস বুনবুনি বলা হয়, এটা বর্তমানে ভাইরাল একটা কালেকশন, 50 পিস, এটা বিক্রি হবে আপনার 250 টাকা, খুচরা বিক্রি হবে 250 টাকা, কিনা মাত্র 120 টাকা। 100 ভিতরে 24 পিস থাকে, আর এরকম 40টা একটা কার্টুন হয়। খুবই ভালো মানসম্পদ একটা আইটেম, আর এটা অনেক চাহিদা, এটা অনেক চাহিদা। এটা 90 টাকা, 24 পিস, বিক্রি হবে 120 টাকা, যাদের লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শীতে আপনারা যে আইটেম এখন বিক্রি করবেন, সামনে যে শীত আসতেছে, যে শীতের জন্য কি এখন নতুন মার্কেটে আসলো, বা এই শীতে যারা ব্যবসা করতে চান, অনেকে আছেন সিজনালি ব্যবসা করেন, যে শীতের সময় যে আইটেমগুলো খাবার আইটেম বিক্রি করেন তার মধ্যে কিছু আইটেম দেখাবো, একেবারে সারা বছরও বিক্রি করতে পারেন আপনারা, একেবারে চাহিদা অনুযায়ী বিক্রি করতে পারবেন। এগুলো সারা বছরে আপনারা ব্যবসা করেন, যারা চকলেটের ব্যবসা করেন, খাবার আইটেমের নিয়ে মুদি দোকানে বা মনোহরি দোকানে আপনারা বিক্রি করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ এখন আপনাদেরকে যে আইটেমগুলো দেখাবো এক এক করে, এখানে কত পিস থাকে, কত টাকা খুচরা বিক্রি হবে, আপনি একেবারে পাইকারি রেট এখান থেকে জানতে পারবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ঢাকা BD511 YouTube চ্যানেলের আজকের ভিডিও, যে শীতে আপনারা কোন ব্যবসা করবেন বা কোন আইটেম নিয়ে এখন ব্যবসা করবেন। তো শুরুতে আপনাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে থাকুন। যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওর মতামত আপনি জানিয়ে যাবেন যে আপনার ব্যবসায় সম্পর্কে এই জিনিসটা ভিডিও দেখার পর আপনার কেমন লাগলো, ভালো লাগলো কিনা, বা এটার সম্পর্কে আপনি বিস্তারিত কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো এটার নাম হচ্ছে বিরিং, এটার ভিতরে আছে আপনার 60 পিস, খুচরা বিক্রি হবে 300 টাকা, কিনা মাত্র 140 টাকা, একেবারে পাইকারি রেট, একেবারে মানসম্মত আইটেম। এখানে আপনাদের লেবেল দেওয়া আছে, এটা কি কি দিয়ে উপাদান তৈরি, এগুলো সব বিস্তারিত এখানে স্টিকার দেওয়া আছে, আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। 140 টাকা দিয়ে কিনবেন, খুচরা বিক্রি করবেন 300 টাকা। এটা হচ্ছে বিরিং। তারপরে যেটা দেখা হচ্ছে রসবড়ি, এখানেও আছে 60 পিস, 60 পিস আপনার খুচরা বিক্রি হবে 300 টাকা, কিনা মাত্র 140 টাকা, কিনা মাত্র 140 টাকা, খুচরা বিক্রি হবে আপনার 300 টাকা, একেবারে পাইকারি রেট। যারা চকলেটের আইটেম বিক্রি করেন, আপনারা জানেন যে আমি খেলনাও বিক্রি করে থাকি, তার পাশাপাশি খাবারের আইটেমও বিক্রি করে থাকি। এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটা বিক্রি হবে 300 টাকা, কিনা হচ্ছে 140 টাকা। এটা হচ্ছে 60 পিসের কদমা, এটা খুচরা বিক্রি হবে 5 টাকা করে, 300 টাকা। এগুলা এতক্ষণ যা দেখালাম সব হলো 60 পিসের আইটেম। এগুলোর ভিতরে আছে 60 পিস, খুচরা বিক্রি হবে 300 টাকা, 5 টাকা করে। কিনা মাত্র আপনার 140 টাকা, কিনা হচ্ছে 140 টাকা। বিভিন্ন জায়গা বিক্রি হয়, আমরা 135 টাকা ধরবো এরকম কার্টন হিসাবে যদি আপনারা নেন। খুচরা দাম না, এটা হচ্ছে পাইকারি দাম। 135 থেকে 40 টাকার ভিতরে আপনারা এরকম 60 পিস কদমা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুচরা বিক্রি হবে 300 টাকা। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কুকিজ, এটাকে বলা হয় কুকিজ। এটার ভিতরে আছে আপনার 50 পিস, কুকিজ হচ্ছে 50 পিস। এটা কিনা পড়বে আপনার 135 টাকা, কিনা মাত্র 135 টাকা, বিক্রি হবে 250 টাকা। এটার নাম হচ্ছে কুকিজ, খুব সুস্বাদু একটা খাবারের আইটেম। এটা হলো 135 টাকা কিনবেন আর বিক্রি করবেন 250 টাকা। হচ্ছে কদমা, এটার ভিতরে আছে 50 পিস, 50 পিস বিক্রি হবে 250 টাকা, কিনা মাত্র 140 টাকা, কিনা মাত্র 120 টাকা, খুচরা বিক্রি হবে 250 টাকা, কিনা হচ্ছে 120 টাকা। যারা পাইকারি কিনতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন খাবারের। এটা হচ্ছে আপনার কলস, কলস বুনবুনি বলা হয়। এটা বর্তমানে ভাইরাল একটা কালেকশন। এটা অন্য কোথাও এরকমভাবে আপনারা পাবেন না। খুব সুন্দর করে যত্ন সহকারে এগুলো তৈরি করা হচ্ছে। এটার ভিতরে আছে 50 পিস। এটা বিক্রি হবে আপনার 250 টাকা, খুচরা বিক্রি হবে 250 টাকা, কিনা মাত্র 120 টাকা। 120 টাকা দিয়ে এরকম 50 পিসের একটা বয়ম, এরকম 20টা, 24টা, 50টা যা যতগুলো লাগে আপনারা নিতে পারবেন। 120 টাকা দিয়ে কিনবেন আর বিক্রি করবেন 250 টাকা। কদমা বলা হয়, এটার ভিতরে আছে আপনার বুনবুনি, কলস বুনবুনি। তারপরে কোকাকোলা জেম বলা হয়, এটা প্রচুর পরিমাণ আমি বিক্রি করতেছি। এটা প্রচুর আমার কাছ থেকে কার্টনে কার্টনে আমি বিক্রি করে থাকি। এটার ভিতরে 24 পিস থাকে আর এরকম 40টা একটা কার্টন হয়। খুবই ভালো মানসম্পদ একটা আইটেম আর এটা অনেক চাহিদা, এটা অনেক চাহিদা, এটা প্রচুর পরিমাণে কিন্তু আমি বিক্রি করে থাকি। আপনারা যারা কিনতে চান এগুলো 90 টাকা 24 পিস বিক্রি হবে 120 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই আপনারা সরাসরি ফোন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদেরকে যে আইটেমগুলোর সন্ধান জানালাম, যদি কোনো আইটেমের সম্পর্কে জানতে চান বা এরকম আরও নতুন কোনো আইটেমের সন্ধান আপনারা জানতে চান, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যারা খেলনার পাশাপাশি খাবারের আইটেম বিক্রি করে থাকেন, আমার অনেক ব্যবসায়ী ভাইরা আছেন যারা খেলনার আইটেমের পাশাপাশি চকলেটের আইটেম, খাবার আইটেম বিক্রি করে থাকেন, তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে এ ধরনের আইটেমও আপনারা নিতে পারেন। খুব সহজে একের ভিতরে সব পেয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক একটা শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ আরও নতুন নতুন আইটেম নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঢাকা BD511 সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।